নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের ভিডিওয়ে। আজকে আমি আলোচনা করব দশ গুণ শক্তি বেড়েছে রাহুর, মার্চ পর্যন্ত তিন রাশির উন্নতির পথ প্রশস্ত করবে। আসুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। আটই জুলাই নক্ষত্র পরিবর্তন করেছে রাহু। ষোলোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের রাহু গোচর করবে। এই নক্ষত্রের অধিপতি শনি। রাহু এবং শনির মধ্যে বন্ধুত্বের সম্পর্ক বর্তমান। এমন পরিস্থিতিতে শনির প্রভাবে রাহুর শক্তি দশ গুণ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে শনি বৃহস্পতি নক্ষত্রের পূর্বা ভাদ্রপদতে উপস্থিত, অন্যদিকে রাহু উত্তরা ভাদ্রপদতে বিচরণ করছে। এই দুই গ্রহেরই শুভ নক্ষত্রে উপস্থিতি এবং শনির প্রভাবে রাহুর শক্তি বৃদ্ধি বেশ কিছু রাশির জাতকদের জন্য শুভ ফলদায়ী। শক্তিশালী রাহু আগামী বছর পর্যন্ত তিন রাশির উন্নতি ও সাফল্যের পথ প্রশস্ত করবে। আসুন জেনে নিই। তুলা রাশি, এই নক্ষত্রের ষষ্ঠ স্থানে রাহু গোচর হচ্ছে। তুলার জাতকরা দুর্দান্ত লাভ অর্জন করতে পারবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। ধনলাভের প্রবল যোগ তৈরি হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যে সকল জাতকরা, তারা লাভ অর্জন করতে পারবেন। রাজনীতি, পুলিশ, সেনা, ক্রীড়াক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকলে নিজের প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে সাফল্যের সিঁড়ি উঠতে পারবেন তুলার জাতকরা। সন্তানের তরফে সুসংবাদ পাবেন, বেকারত্ব দূর হবে, নতুন চাকরির সন্ধান পূর্ণ হবে। রাহুর প্রভাবে তুলার জাতকদের সামনে কোনো শত্রু টিকতে পারবে না। কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করে থাকলেও তাদের চিহ্নিত করতে পারবেন এই রাশির জাতকরা। রাহুর প্রভাবে চতুর ও চালাক হবেন এই রাশির জাতকরা। এর ফলে সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ সম্ভব। আইনি মামলাতেও সাফল্য লাভ করবেন। ঋণমুক্ত হবেন এই রাশির জাতকরা। গাড়ি, সম্পত্তি ক্রয়ের স্বপ্ন পূরণ হবে। এতদিন যারা চেষ্টা করেও ঋণ পাচ্ছিলেন না, তারা রাহুর প্রভাবে সহজেই ঋণ পাবেন। সমস্ত ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন এই রাশির জাতকরা। মকর রাশি, রাহু এই নক্ষত্রের পরাক্রম অর্থাৎ তৃতীয় স্থানে গোচর করছে। এর পাশাপাশি একাদশ স্থানে বৃহস্পতি, রাহু ও শনির দৃষ্টি পড়বে। শক্তিশালী রাহু মকর রাশির জাতকদের জীবনে শুভ প্রভাব বিস্তার করবে। আপনার কোষ্ঠীতে রাহুর মহাদশা থাকলে শনি এই রাশির জাতকদের লাভ প্রদান করবে। এই রাশিতে শনি সাড়ে সাতির শেষ পর্যায়ে চলছে। এমন পরিস্থিতিতে শনিও শুভ ফল প্রদান করবে। রাহুর প্রভাবে এই রাশির জাতকরা অত্যন্ত দূরদর্শী, চতুর ও চালাক হবে। সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করবে এই রাশির জাতকরা। পাশাপাশি আপনার উচ্চাকাঙ্ক্ষা বাড়বে।
বিদেশ যাত্রার পরিকল্পনা করতে পারেন। বিদেশ থেকে লাভের সম্ভাবনা রয়েছে। শিল্পকলার ক্ষেত্রে সঙ্গে জড়িত থাকা জাতকদের জন্য সময়টা ভালো যাবে। কুম্ভ রাশি, এই রাশির ধনস্থানে উপস্থিত রয়েছে রাহু। এমন পরিস্থিতিতে কুম্ভ রাশির জাতকরা বিশেষভাবে লাভবান হবেন। লগ্নস্থানে উপস্থিত শনি প্রচুর লাভের সুযোগ করে দেবে। সরকারি কাজে সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। আটকে থাকা টাকা ফিরে পাবেন। রাহুর দৃষ্টি কুম্ভ জাতকদের অষ্টম কক্ষে পড়বে। এ সময় আকস্মিক ধনলাভের যোগ তৈরি হবে। শ্বশুরবাড়ির তরফে বিশেষ লাভ অর্জন করতে পারবেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন এই রাশির জাতকরা। সদস্যদের সহযোগিতায় প্রচুর ধনলাভ করবেন। সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভের যোগ রয়েছে। কেরিয়ারের প্রচুর লাভ অর্জন করবেন। আইনি মামলায় সাফল্য লাভ সম্ভব। ভবিষ্যতের কোনো ঘটনার ইঙ্গিত বুঝতে পারবেন এ সময়। এছাড়াও লগ্নির পরিকল্পনা করে থাকলে লাভবান হবেন। ষষ্ঠ স্থানে রাহুর দৃষ্টি থাকায় প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যে সকল জাতকরা, তারা সুফল পাবেন, প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন এবং যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।